এক্কান যদি হুন্ডা লইতো চাই দে অইলে লইবার মতো আঁরাত্তুন ক্ষমতা নাই। ঠেঙর তলে মেডি নাই দে তল্লাই, ও ভাইয়াইন, আঁরা এক্কান গম গরি ঘর গইত্তো চাইলে গরি ন ফারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমার, "من يرد الله به خيرا يصب منه." আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাদ্দে, "من يرد الله به خيرا يصب منه." হনো উগ্গুয়া মাইনষর লই বলে আল্লাহ ভালাইর এরাদা গরেদ্দে অইলে মানুষ ইবারে বলে মুসিবতর মাঝে ফেলায়। মুসলমানর জামাত অল, হাস গরিয়রে আরকানর যে সমস্ত মানুষ অল আছে, তারা এহন বেশি মুসিবতর মাঝে আছে। রোহিঙ্গা বলতে মুসিবতর মাঝে আছে। আল্লাহ কি আঁরার লই ভালাই গরের নাকি দুশমনি গরের চঅনা? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর নবীয়ে ফরমাদ্দে, হনো উগ্গুয়া মাইনষর লই যদি আল্লাহ ভালাইর এরাদা গইজ্জে দে অইলে, মানুষ ইবারে বলে মুসিবতর মাঝে ফেলায়, মানুষ ইবারে বলে ফরীক্ষার মাঝে ফেলায়। এহন উগ্গুয়া অনরাত্তুন মনে মনে প্রশ্ন আইত ফারে, মনে মনে অনরাত্তুন উগ্গুয়া সুয়াল আইত ফারে, হদে হুজুর, মুসিবতত ফেলাইয়েরে আল্লাহ হন্দিল্লা ভালাইর এরাদা গরেদ্দে বুঝি ন ফাইল্লাম। মুসিবতত ফেলাইয়েরে নিজর দেশানত্তুন বাইর গরি দিল দে ইয়ান বুঝি ন ফাইল্লাম। ঘরর মাঝে আদইজ্জা যিবা ফুয়া আছে, ইবা উয়ারে মারি ফেলাইয়েরে হন্দিল্লা মুসিবতত ফেলাই ভালাইর এরাদা গরেদ্দে। এ সমস্ত প্রশ্নর জোয়াব আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসর শরা গরইন্না মুহাদ্দিসিনে কেরাম অলে ফরমাদ্দে, মুসিবতর মাঝে ফরনর বাদে মানুষ অক্কল বলে তিন প্রকার অই যায়, মানুষ অক্কলর তিন হালত অই যায়। কেচ্ছু মানুষ আছে দে বলে মুসিবতর মাঝে ফরনর বাদে, এক নম্বর পার্টি অইলদে মুসিবতত ফরনর বাদে আল্লাহর হাছে শুকরিয়া গরে, সাথে সাথে সবর গরি থাকে। আর উগ্গুয়া পার্টি আছে দে মুসিবতর মাঝে ফরনর বাদে মানুষ ইবায়ে সবর গরি থাকে, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় ন গরে। তিন নম্বর পার্টি অইলদে মুসিবতর মাঝে ফরনর বাদে আল্লাহর শুকরিয়াও আদায় ন গরে, সাথে সাথে আল্লাহর হাছে সবরও মানুষ ইবা ন গরে। হয় ডইল্লা অইয়ে মানুষ ইয়া? তিন ডইল্লা। মুসিবতত ফেলাই আল্লাহ হন্দিল্লা ভালাইর এরাদা গরে দে চঅনা। মুসলমানর জামাত অল, হনো উগ্গুয়া মানুষ যদি মুসিবতত ফরি বাদে যেন নাকি হনো উগ্গুয়া মাইনষত্তুন গার জ্বর উইট্টে দে অইলে, মানুষ ইবায় গার জ্বরর মাঝে ফরনর বাদে আল্লার হাছে শুকরিয়া গরের, মালিক, আঁরে সাথী বলি আল্লাহ ক্যান্সার বিয়ারাম দি ফারিতি, আল্লাহ সাথী বলি সিপু বিয়ারাম দি ফারিতি, আলসার দি ফারিতি। ও আল্লাহ, তুই এ সমস্ত বিয়ারাম ন দিয়রে গার জ্বর দিয়দ্দে, তোর হাছে শুকরিয়া। এক নম্বরর মাঝে শুকরিয়া আদায় গরিল। দুই নম্বরর মাঝে অভিযোগ ন গরে, ও আল্লাহ, তুই আঁরে বিয়ারাম দিবল্লা ফাইয়দ্দে, ফলানার মাঝে 3 কোটি টিঁয়ার মালিক, তার মাঝে হাইতো বাজা নাই, লইতো বাজা নাই, তার মাঝে হনো উগ্গুয়া মাইনষত্তুন বিয়ারাম নাই। আল্লাহ, আগামী হালিয়া কি লইয়রে বাজার গরিয়ুম দে, আঁত্তুন হনো ধরনর টিঁয়া ফইসা নাই। তার বাদেও কি আল্লাহ আঁরে গার জ্বর দিলি এন হই নাফরমানি ন গরি, সবর গরি থাকে। এক নম্বর পার্টি। দুই নম্বর পার্টি অইলদে আল্লার শুকরিয়া আদায় ন গরে, নিজাম মারি থাকে, ও ভাই, সবর গরি। গার জ্বর উইট্টে দে অইলে আল্লার শুকরিয়া ন গরি। ও আল্লাহ, তুই সাথী বলি আঁরে ক্যান্সার বিয়ারাম দি ফারিতি, গার জ্বর দিয়দ্দে তোর হাছে বেশা বেশি শুকরিয়া, এন হই শুকরিয়া আদায় ন গরি। কিন্তু মানুষ নিজাম মারি সবর গরি থাকে, আল্লার নাফরমানি ন গরি। তিন নম্বর পার্টি অইলদে যিবায় শুকরিয়া আদায় ন গরি, সাথে সাথে সবর ন গরে, ফাইজ্জে দে অইলে আরো আল্লার নাফরমানি গরে, ও আল্লাহ, তুই আঁরে লই খেলদ্দে ফাল্লা, আঁর লই দুশমনি গরদ্দে ফাল্লা। ও আল্লাহ, তুই আঁরে কেন বিয়ারামত ফেলাইলি, আঁর লই তুই দুশমনি গরদ্দে। এন হইয়রে আল্লার নাফরমানি গরে। হ পার্টি অইয়া? তিন নম্বর পার্টি। মুসলমানর জামাত অল, ফত্যেক পার্টির এক্কান এক্কান রেজাল্ট আছে। হনো উগ্গুয়া মাইনষে যদি মুসিবতর মাঝে ফরনর বাদে আল্লার শুকরিয়া আদায় গরি ফাইজ্জে দে অইলে, সাথে সাথে সবর গরি ফাইজ্জে দে অইলে, মুহাদ্দিসিনে কেরাম অলে ফরমাদ্দে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মানুষ ইবার উঅরে বলে স্পেশাল ভাবে রহমত নাজিল গরে। মুসিবতর মাঝে ফরনর বাদে শুকরিয়া আদায় গরি ফাইজ্জে দে অইলে, সাথে সাথে সবর গরি ফাইজ্জে দে অইলে, মুহাদ্দিসিনে কেরাম অলে ফরমাদ্দে, মানুষ ইবার উঅরে আল্লার ফক্কত্তুন বলে স্পেশাল রহমত নাজিল অয়। ও ভাইয়াইন, আল্লার রহমত যদি নাজিল অয় দে অইলে, মুসিবতত ফরি বাদে ভালাই গইজ্জে না নাকি আল্লায় নাকি খারাপি গইজ্জে, হন চাই? ভালাই অইয়ে না নাকি খারাপি অইয়ে?
এতল্লা আল্লার নবীয়ে ফরমাদ্দে, "من يرد الله به خيرا يصب منه." আল্লাহ যার লইয়েরে ভালাইর এরাদা গরে, তারে বলে মুসিবতর মাঝে ফেলায়। 2 নম্বর পার্টি যিবায়ে আল্লার শুকরিয়া ন গরে, মুসিবতত ফরিয়েরে শুকরিয়া আদায় ন গরে, কিন্তু আল্লার হাছে সবর গরি থাকে। মুহাদ্দিসিনে কেরাম অলে ফরমাদ্দে, মানুষ ইবারে বলে আল্লাহ মুসিবতত ফেলনর বাদে আল্লাহ মানুষ ইবার যত গুনাহ আছে বেক্কিন বলে মাফ গরি দি ফেলে দে।
হন চাই, মুসিবতত ফরি বাদে গুনাহ মাফ গরি দেদ্দে অইলে ভালাই না নাকি বুরাই? ভালাই। তে হিসাবে মুসিবতত ফেলাইলে আল্লাহ ভালাইর এরাদা গরে হদ্দে। এতল্লা আল্লার নবীয়ে ফরমাদ্দে, "من يرد الله به خيرا يصب منه." আল্লাহ যার লইয়েরে ভালাইর এরাদা গরে, তারে বলে মুসিবতর মাঝে ফেলাই, তারে বলে মুসিবতত ফেলাইয়েরে ফরীক্ষা গরে। 3 নম্বর পার্টি যিবা আছে, ইবার হুকুম অইলদে, ইবাল্লা রেজাল্ট অইলদে কি হই ফারনি? যে মানুষ এই মুসিবতত ফরি বাদে সবর ন গরি, যে মানুষ এই মুসিবতর মাঝে ফরনর বাদে শুকরিয়াও ন গরে, মুসলমানর জামাত অল, মুহাদ্দিসিনে কেরাম অলে ফরমাদ্দে, মানুষ ইবারে বলে আল্লাহ মুসিবতর মাঝে ফেলাইয়েরে এন্দিল্লা খারাপ হাম গরেদ্দে ইনতুন ফিরি আইনে মৌকা দে দে। খারাপ হামত্তুন, আল্লার নাফরমানিত্তুন ফিরি আইয়ন, ইয়ান কি ভালাই নাকি বুরাই? ভালাই। এতল্লা আল্লার নবীয়ে ফরমাদ্দে, "من يرد الله به خيرا يصب منه." আল্লাহ যার লইয়েরে ভালাইর এরাদা গরে, আল্লাহ বলে তারে মুসিবতর মাঝে ফেলাই, তারে বলে মুসিবতর মাঝে ফেলাই। ও ভাইয়াইন, এই হিসাবে আঁরা যেতারা মুসিবতর মাঝে আছি, যে হনো টাইমর মাঝে, যে হনো জেহেতে, যে হনো সাইডে, হনক্কান শান্তি ন ফাইদ্দে অইলেও, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমত্তুন আঁরারে ভালোবাসিতো মনে অয় দে তল্লা, আঁরা মরণর বাদে ইনশাআল্লাহ জন্নত ফাইবার 100% আশা আছে। মুসিবতত ফেলাইয়েরে আল্লাহ ভালাইর এরাদা গরে দে। মুসলমানর জামাত অল, মেসাল দিলে বুঝি ফারিবান। আল্লাহ মুসিবতর মাঝে ফেলাইয়েরে কিভাবে ভালাইর এরাদা গরে দে। ও ভাইয়াইন, মন ছোড ন গরিবান, দেশ নাই বুলি হইয়েরে মন ছোড ন গরিবান, ঘরর মাঝে বিডা নাই বুলি হই মন ছোড ন গরিবান, দুই টেলা তত্তার ঘর নাই বুলি হইয়েরে মন ছোড ন গরিবান, এন্দিল্লা বড় বড় মাদারেস অক্কল বানি ন ফারি হই মন ছোড ন গরিবান। আল্লাহ হইতো ফারে আঁরার কোয়ালর মাঝে গিলা ফুল ফুড়াইত ফারি। ফারে না নাকি ন ফারে ভাই? মুসলমানর জামাত অল, মেসাল দিলে বুঝি ফারিবান। উগ্গুয়া বলে আল্লাহওয়ালা,
এক আল্লাহওয়ালা বলে এক সময় মাইদে, বেইন্না ফজরর মাইদে অনর মাদ্রাসার মাইদে, মসজিদর মাইদে ফুনিল দে। এক ইমাম সাহেব বলে হাদিস বয়ান গরের ভাই, হাদিসর মাইদে আছে দে, التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। আল্লাহর নবীয়ে ফরমাদ্দে, যেতারা সাদেকিন সাদাকতির সাথে ব্যবসা গরিবো, যেতারা এন্দিল্লা অনর আমানতর সাথে ব্যবসা গরিবো, এ মানুষ উনল্লা বলি আল্লাহর নবীয়ে সুসংবাদ দেদ্দে, তারাল্লা বলি বশারত দেদ্দে। কিয়ামতর মাঠর মাঝে তারার হাশর বলে নবী অক্কলর ফুয়াতি, সিদ্দিকিন অক্কলর ফুয়াতি, আল্লাহ শুহাদা কেরাম অক্কলর ফুয়াতি বলে তারার হাশর গরিবো।
হাদিস ইবা হনে ফুইন্নে? এক আমির সাহেবে ফুনিল, আল্লাহওয়ালায়ে ফুনিল। ইবায় হদ্দে তেজারত গরদ্দে অইলে, ব্যবসা গরদ্দে অইলে বড় এবাদত।
এন হইয়রে বলে চিন্তা গরিয়রে মানুষ ব্যবসাত লামিল। বিদেশত্তুন মাল ইম্পোর্ট গরিবল্লা বলিয়রে ঘরত্তুন স্বর্ণ চান্দি যিন আছে ইন্নিন বেচিয়রে বলে 12 জন ব্যবসায়ীর ফুয়াতি বলে বিদেশর মাইদে মাল হাডাইতো যার।
মুসিবতত ফেলাই আল্লাহ কেন বালা ইরাদা গরে দে চঅ না। মন ছোড ন গরিয়ন। আল্লাহ হইতে ফারে আঁরার কোয়ালত গুলাই ফুল ফুড়াইয়ে। ফারে না নাকি ন ফারে? আল্লাহ আঁরা বেক্কুনরে আবার নিজর হেস্তানর মাইদে যাইয়রে নিজর ঘরর ভিডার মালিক বনি ফারিবল্লা, আরকানর মাইদে যাইয়রে যে হনো জিনিসর মাইদে আঁরার হেস্তানি হিসাবে ন্যাশনালিটির ব্যবস্থা গরিয়রে আরকানর বাসিন্দা অই ফারিবল্লা তৌফিক এনায়েত ফরমক, বড় গরি হই আমিন। মুসলমানর জামাত অল, মানুষ ইবা বলি 12 জনর ফুয়াতি বলে ব্যবসা গরিবল্লা বলি ইন্দোনেশিয়া গেল।
অনর এ অইতে অনর 1200 বছর আগর সমর হতা এক আরিফিনে লেখেদ্দে ভাই।
এক মুহাদ্দিসে মেসাল দিবার সময় মাইদে বয়ান গরিল দে ফুনিলাম দে। মানুষ বলে 12 জনর ফুয়াতি ব্যবসা গরিবল্লা বলি ইন্দোনেশিয়া গেল।
ইন্দোনেশিয়া যনর বাদে বলে সুন্দর গরিয়রে ব্যবসায়ী অক্কলে মাল অক্কল হাডাইল। 12 জন ব্যবসায়ীয়ে বলে ফত্যেক বারর মাইদে এক্কান বুট ভাড়া গরিয়রে মাল অক্কল আনে বলে ভাই।
এহন 12 জনর ফুয়াতি যোগ দিয়ে দে, এহন হজন অইয়ে হন চাই? 13 জন যেত্তর মাইদে অইল, 13 জনর মাল যেত্তর মাইদে বুটর মাইদে তুলিল,
আইতে আইতে বলে অনর আটলান্টিক মহাসাগরর সমান ভাবে যেত্তর মাইদে আইল, ফুয়ান মাঝে যেত্তর মাইদে আইল, বুটর সেরেঙ্গা যিবা আছে ইবায় হদ্দে বলে, ও ব্যবসায়ী ভাইয়াইন, আজিয়া বুটর অবস্থা বেশি হারাপ, কেচ্ছু মাল ফালাই দন দরকার।
আজিয়া 13 জনর মাল অইয়ে, বুট ডুবি যাইবার আশঙ্কা আছে। এই হিসাবে কেচ্ছু মাল ফেলাই দিয়া ফরিবো, আর নইলে আঁরা তো ডুবি যাইয়ুম গই। হনে হইল দে? বুট চলা দিবার সেরেঙ্গা হ। বুটর সেরেঙ্গা যেত্তর মাইদে এন হইয়রে এলান গরি দিল।
এতক্ষণ মাইদে 12 জন ব্যবসায়ী বেক্কুনে বলে ফরামর্শ গরিয়রে হদ্দে, নতুন ব্যবসায়ী যিবা আমির সাহেব আল্লাহওয়ালা আঁরার ফোঁয়াত্তি জয়েন অইলো, হদে ইবার মাল্লিন ফেলাই দে অইলে আঁরার ভোটটান বাঁচি থাকিবো। এন হইয়ে আদ্দে মুসলমানর জামাত অল, আল্লাহওয়ালা ইবা বলে চোগর ফানি ছাড়ি দিয়রে দোয়া গরের, মালিক, স্বর্ণ চান্দি বেচিয়রে আঁর বউঅর এন্দিল্লা অনর কি হদে মহরানা বেচিয়রে ব্যবসার লাইম্মি দি। ও আল্লাহ, মাল্লিন যদি ফেলাই দে অইলে আঁই তে একবারে খুন অই যাইয়ুম বই, 12 জনর লই আই ন ফারির। এন হইয়রে বলে 12 জন ব্যবসায়ীরে হদ্দে, ও ভাইয়াইন, আঁর মাল্লিন যদি ফেলাই দে অইলে আঁই তে একবারে ফুরাই যাইয়ুম বই ফান লাগের। এন যেত্তর মাইদে রিকোয়েস্ট গরিলো, এতক্ষণ মাইদে 12 জন ব্যবসায়ী বেক্কুনে হদ্দে বলে, ও ভাইয়াইন, ইতার মাল ফেলাই দিদ্দে অইলে, ইতারে রাখিদ্দে অইলে দেশর মাইদে যাইয়রে আঁরার লইয়রে মামলা গরিবো। এই হিসাবে ফরামর্শ গরিলো দে, ইতার মালও ফেলাই দন, তারেও দরিয়ার মাইদে ফেলাই দন। এন হইয়রে ফরামর্শ গরিয়রে বলে আল্লাহওয়ালা আমির সাহেব যিবা আছে, ইবারে বলে আটলান্টিক মহাসাগরর ফোয়ান মাঝে ধাক্কা মারি ফেলাই দি ফেলাইলো। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে ইবারে বাঁচাই ফারে নাকি ন ফারে?
قادر قدرت داری بر کمال، أنت ربي أنت حسبي ذو الجلال.
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বাঁচাইবার কুদরত রাখে না নাকি ন রাখে ভাই? মানুষ ইবার মালও ফেলাই দি ফেলাইলো, ইয়ার বাদে মানুষরেও ফেলাই দি ফেলাইলো। মালর বস্তা ভাসের দে ইনতুন উগ্গুয়া বলে মালর বস্তারে ধরিয়রে আঁচুরি আঁচুরি আছে।
আল্লাহর হাছে দোয়া গরের, ও মালিক, আল্লাহ বলি হনকিয়া ন তাইলেও তুই আছস।
এন হইয়রে বলে মানুষ হাঁদি হাঁদিয়রে বস্তা লই আঁচুরাত আছে। আঁচুইতে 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 আঁচুইতে
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কুদরত, বাতাসে বলে মারিয়রে আটলান্টিক মহাসাগরর এক সাইডর মাইদে উগ্গুয়া ডিয়ার মাইদে তুলি দি ফেলাইলো।
ডিয়ার মাইদে উডনর বাদে মুসলমানর জামাত অল, মানুষ ইবায় কেলা গাছ হাই হাইয়রে, ইয়ার বাদে মাছ টাছ ফুরা দি দি হাই হাইয়রে,
বাঁশত্তুন আগুন তুলি তুলিয়রে, গাছত্তুন আগুন তুলি তুলিয়রে, সুন্দর গরি বলে ডিয়া ইবার মাইদে মানুষ ইবায় জীবন হাডার।
গাছ টাছ ভাঙ্গিয়রে, বাঁশ টাছ ভাঙ্গিয়রে এক্কান বলে বাসা বান্দিল। বাসার মাইদে অনর চুলার মাইদে
আগুন জ্বালিয়রে কেচ্ছু হাফিয়া গরিয়রে অনর সুন্দর গরি আল্লাহর হাছে বলে দোয়া গরাত থাকি।
মুসলমানর জামাত, আর একদিন বলে সইদাত ফরিয়রে দোয়া গরের ভাই। ও ভাইয়াইন, গম গরি ফুনি রাইবান, সইদাত ফরি যদি দোয়া গরদ্দে অইলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে 100% দোয়া গরি, দোয়া ইয়ানরে কবুল গরিবো দে ইয়ানর আশা আছে। আল্লাহর নবীয়ে ফরমাদ্দে, তোঁয়াত্তুন যদি তোঁয়ার রবর লইয়রে বেশি হাছে অইতো মনে চায়, আল্লাহর নবীয়ে ফরমাদ্দে, সইদাত ফরিবা, সইদাত ফরিয়রে আল্লাহর হাছে দোয়া গরিবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তোঁয়ার দোয়ারে কবুল গরি তোঁয়ারে হাম ইয়ানর মাইদে কামিয়াব গরিবো। আল্লাহর নবীয়ে ফরমাদ্দে, أقرب ما يكون العبد من ربه وهو ساجد। আল্লাহর বন্দার লই বলে আল্লাহ বেশি হাছে দে হন সমর মাইদে হই ফারনে? যে সমর মাইদে বন্দা বলে সইদাত যায়। এহতাল্লাই সইদাত যদ্দে অইলে আঁরা অনরা যে সমর মাইদে সইদাত যাইয়ুম, সুবহানা রব্বিয়াল আ'লা রে এখলাসর সাথে হইবল্লা চেষ্টা গরিবা। মানুষ বলে বাসাত্তুন নেলিয়রে সইদাত ফরি দোয়া গরের, মালিক, এ ডিয়ার মাইদে আল্লাহ হনো ফুয়াইজ্জাও নাই, হনো ধরনর খবর লইয়া নাই। ও আল্লাহ, তোর হাছে দোয়া গরিদ্দে, হনক্কান ব্যবস্থা গরি দঅ না, এক্কা ঘরর মাইদে যাই ফারিবল্লা। এন হই হই বলে দোয়া গরেদ্দে সমর মাইদে আল্লাহর হুকুম, আল্লাহর ফয়সালা। হঠাৎ গরি বলে অনর বাসা বাইন্দিল ইয়ান বলে চুলাত্তুন অইন ধরি বাসাগান ফুরি গিয়ে গই।
এতক্ষণর মাইদে মানুষ ইবা বলে সইদাত ফরি আল্লাহর হাছে গিরিয়া জারি গরের, মালিক, ও আল্লাহ, তুই বাঁচাই লবি নে?
এন হইয়রে দোয়া গরেদ্দে সমর মাইদে অনর ঘর ফুরেদ্দে অইলে ধোঁয়া উড়ে নে নাকি ন উড়ে ভাই? অনরার মুসনি ক্যাম্পর মাইদে একবার অইন ধইজ্জে দে ধোঁয়া এক্কা এক্কা উইজ্জে না নাকি বেশি উইজ্জে ভাই?
আঁরা কুতুপালংত্তুন দে দেখি, ধোঁয়া উইজ্জে দে। মুসলমানর জামাত, যেত্তর মাইদে ধোঁয়া উড়িল, দরিয়ার মাইদে থাকে দে নৌবাহিনী অক্কলে বলে ধোঁয়া কেচ্ছু যেত্তর মাইদে দেইল,
ধোঁয়া দেইক্কে মাত্তর নৌবাহিনী অক্কলে অনর যাইয়রে ডিয়ার মাইদে উডিল। উডিয়রে বলে সুন্দর গরি মানুষ উগ্গুয়ারে দেখেদ্দে অইন জ্বইল্লে দে ঢাকর মাইদে। মানুষ বলে সইদাত ফরিয়রে আল্লাহর হাছে দোয়া গরের।
এতক্ষণর মাইদে মানুষ ইবারে তুলিয়রে হদ্দে, তোঁয়ার এন কেন অবস্থা? তোঁয়ার কি অবস্থা? এডে কিয়ল্লা এন গরিয়রে হাঁদাত আছো? এন হইয়াদ্দে সম্পূর্ণ ঘটনা বয়ান গরনর বাদে
স্টিম বোটত গরিয়রে নৌবাহিনী আনেদ্দে সমর মাইদে বলে হদ্দে, তোঁয়ার ফুয়াতি আর হনো কি আইস্যিল নে? হদে আরো 12 জন ব্যবসায়ী আইস্যিল। এ অইতে 5-6 দিন আগে তারা আঁরে দরিয়ার মাইদে ফেলাই দিয়রে তারা গিয়ে গই। আল্লায়ে আঁরে ডিয়া ইবার মাইদে তুলি দিয়ে দে, তারা হডে গিয়ে আঁর হবর নাই।
এন হইয়ে আদ্দে বলে নৌবাহিনী অক্কলে হদ্দে, ও ভাই, এ অইতে 6 দিন আগে অনর হতা মতো, 6 দিন আগে এক্কান বুট ডুফিয়রে 12 জন ব্যবসায়ী মারা গেল। তারার মালামাল বিয়াক্কিন ডুফি গিয়ে গই। এই হিসাবে তইলে বুঝা গিয়ে দে বুট ইয়ানর মাইদে অনে আছিলান দে। বুঝা গিয়ে তইলে আল্লাহ মানুষ ইবারে বুটত্তুন ফালাই দি বাদে, দরিয়ার মাইদে আছুরনর বাদে, ডিয়ার মাইদে তুলিয়রে ওয়াইশা তিরাইশা রাখিল দে। মুসিবতর মাইদে ফেলাই দে আল্লাহ কি দুশমনি গইজ্জে দে নাকি ভালাই ইরাদা গইজ্জে দে ভাই? আল্লাহ মুসিবতত ফেলাই মানুষ অইয়ে সবর গইজ্জে, আল্লাহর হাছে শুকরিয়া আদায় গইজ্জে। নৌবাহিনীর মাধ্যমে নিজর ঘর ফইজ্জন্ত ফোঁছিবার ব্যবস্থা অইয়ে না হঅ চাই? অইয়ে নাকি ন অইয়ে? এই হিসাবে ও আরকানর রোহিঙ্গা ভাইয়াইন, চিন্তা ন গরিও, চিন্তা ন গরিও। দুনিয়া ইয়ান এব্বে শেষ অইবার ফথর মাইদে এব্বে ফুরাই যাইবার হতা। এই হিসাবে আঁরাত্তুন টেনশন গরিবার হনো দরকার নাই। অনর দুনিয়াত থাকা অবস্থার মাইদে ইমানর সাথে মরি ফারিবাল্লা চেষ্টা গরিবান। আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলিবাল্লা চেষ্টা গরিবান। দুনিয়ার মাইদে দেশর মালিক অই ন ফাইল্লেও, দুনিয়ার মাইদে ঘরর মালিক অই ন ফাইল্লেও, দুনিয়ার মাইদে ন্যাশনালিটি ন ফাইলেও, আল্লাহ কিয়ামতর মাঠর মাইদে জান্নাতুল ফিরদাউস দি ফারে নে হঅ চাই?
জন্নত হদ্দে ইয়ানর মাইদে মানুষ মরিবো না? ন মাতে কা? মরিবো না? ন মরিবো। জন্নতর মাইদে হনো মউত নাই। আঁরা এহনর মাইদে এক্কান প্রাইভেট কার লইতো চাইদ্দে অইলে লই ফারিয়ুম না হন চাই? লইবার মতো ক্ষমতা নাই।
কিন্তু কিয়ামতর মাঠর মাইদে আল্লাহ জন্নত দিবো দে সমর মাইদে
অনত্তুন যদি বিমানত চইত্তো মনে চাদ্দে অইলে মনে চাইবার সাথে সাথে আনি হাজির গরি দিবো।
প্রাইভেট কারর মনত গরিবার সাথে সাথে আল্লাহ ব্যবস্থা গরি দিবো। যেন গরি চলিতো মনে চাই এন গরি চলিবার আল্লাহ ব্যবস্থা গরি দিবো।
ফারে নাকি ন ফারে? এই হিসাবে মন ছোড গরিবান নাকি মন বড় গরিয়রে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলিবান? ফারিবান নি ইনশাআল্লাহ? আল্লাহ আঁরা বেক্কুনরে এন্দিল্লা গরি চলি ফারিবাল্লা তৌফিক এনায়েত ফরমক, বড় গরি হই আমিন।